দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। মাঝ আকাশে আগুনে ভস্মীভূত হট এয়ার বেলুন। ব্রাজিলে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত 8 পর্যটক। মাঝ আকাশে হঠাৎ আগুন লেগে গেল হট এয়ার বেলুনে, ঝলসে মৃত্যু হল 8 জন পর্যটকের। শনিবার মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে ব্রাজিলের সান্তা ক্যাটেরিনা শহরে। আহত হয়েছেন আরও 13 জন। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, এদিন সকালে 21 জন পর্যটকের একটি দল ওই হট এয়ার বেলুনটিতে উঠেছিলেন। উড়ানের কিছু সময় পরই আচমকা বেলুনটিতে প্রচণ্ড ঝাঁকুনি শুরু হয়, তারপরই তাতে আগুন লেগে যায়। হুড়োহুড়ি পড়ে যায় পর্যটকদের মধ্যে। প্রাণ বাঁচাতে বেলুন থেকে লাফ মারেন 13 জন। এদিকে বেলুনের ওজন কমে যাওয়ায় এটি আরও ওপরে উঠে যেতে শুরু করে, তাই বাকি 8 পর্যটক আর সেই বেলুন থেকে বেরোতে পারেননি। আগুনে ঝলসে মৃত্যু হয়েছে তাদের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, দমকল এবং উদ্ধারকারী দল। শুরুতে আহত অবস্থায় আহতদের উদ্ধার করে নিকটবর্তী একটি হাসপাতালে ভর্তি করানো হয়। আপাতত সেখানেই তারা চিকিৎসাধীন। কিন্তু কি কারণে হট এয়ার বেলুনটি দুর্ঘটনার কবলে পড়ল তা এখনো জানা যায়নি।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
800 কোটি দুর্নীতিতে জড়ালো টাটার নাম, সিবিআইয়ের আতশ কাচে সংস্থার এক কর্তা। দুর্নীতিতে নাম জড়িয়ে পড়ল টাটার। 800 কোটির আর্থিক তছরূপের অভিযোগে জওহরলাল নেহেরু পোর্ট অথরিটির এক কর্তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে সিবিআই। সেই মামলাতে এবার জড়িয়ে পড়ল টাটা গোষ্ঠীর প্রজেক্ট ডিরেক্টর সহ বেশ কয়েকটি সংস্থার কর্তা ও আধিকারিকদের নাম। জানা গিয়েছে, মুম্বাইয়ের নহবা সেভা বন্দরে একটি ড্রেজিং প্রকল্পে আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে। নাম জড়িয়েছে জওহরলাল নেহরু পোর্ট অথরিটির ইঞ্জিনিয়ার, টাটা কনসালটেন্সি ইঞ্জিনিয়ারের এক কর্তা সহ আর আরও কয়েকটি বেসরকারি সংস্থার কর্তাদের বিরুদ্ধে। 800 কোটি টাকায় এই তছরূপের বিরুদ্ধে বেশ কয়েকটি ধারায় মামলা দায়ের করা হয়েছে। 18 জুন এই ঘটনার অভিযোগ জমা পড়ে। ওই দিনই তদন্তে নামে সিবিআই। দিল্লি ও চেন্নাইয়ের মোট 5টি জায়গায় তল্লাশি চালানো হয়। সিবিআইয়ের তরফে জানানো হয়েছে, এই অভিযোগে বেশ কিছু নথি উদ্ধার করা হয়েছে এবং কয়েকটি ডিজিটাল ডিভাইসও বাজেয়াপ্ত করা হয়েছে। জানালা খুলেই হোটেলের ঘরে উদ্দাম যৌনতা, চরম মুহূর্ত দেখতে রাস্তায় ভিড় জনতার। বিলাসবহুল হোটেলের ঘরে একসঙ্গে কার্যত দিকবিদিক জ্ঞানশূন্য হয়েই উদ্দাম যৌনতায় মাতেন যুগল। কাচের জানলার পর্দা টানতেই ভুলে যান তারা। জানলার দিকে চোখ পড়লে দেখা যাচ্ছে অন্তরঙ্গ মুহূর্ত। রাস্তায় ঠিক থেকে ভিড়, যানজট হয়। রাজস্থানের জয়পুরের এই ঘটনা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ঘটনাটি 17 জুনের রাত তখন ঠিক 10টা। জয়পুরের বিলাসবহুল হোটেলের ঘরে তখন প্রেমের জোয়ার। ঘরের কাচের জানলার কাছে উদ্দাম যৌনতায় মাতেন যুগল। পর্দা টানতেই ভুলে গিয়েছিলেন তারা। পথচারীরা দাঁড়িয়ে দেখতে থাকে তা। কেউ কেউ আবার ঘটনাটি ভিডিও করে নেয়। তার ফলে রাস্তায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। যুগলের নাম পরিচয় এখনো জানা যায়নি। এ ঘটনায় মুখে কুলুপ এঁটেছে ওই বিলাসবহুল হোটেলের কর্তৃপক্ষেরও। এই ভিডিও রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, তবে এই ভিডিওর সত্যতা এখনো যাচাই করা হয়নি। শতবর্ষের দোরগোড়ায় প্রয়াত জ্যাক বেটস, স্পাইডারম্যান খ্যাত অভিনেতার মৃত্যুতে স্তব্ধ হলিউড। 2002 সাল স্যাম রাইমি পরিচালিত ছবি স্পাইডারম্যান সেই সময়ের কিশোরদের মনে নতুন করে জনপ্রিয় করেছিল মাকড়সা মানুষকে। ছবিতে পিটার পার্কার বা স্পাইডারম্যানের পাশাপাশি জনপ্রিয়তা পেয়েছিল আরও এক চরিত্র, হেনরি বালকান। এই চরিত্রে অভিনয় করেছিলেন মার্কিনী অভিনেতা জ্যাক বেটস। বৃহস্পতিবার 96 বছর বয়সে ক্যালিফোর্নিয়ার লস ওজোসে নিজের বাড়িতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। জ্যাকের মৃত্যুর খবর ছড়াতে স্তব্ধ পাশ্চাত্য বিনোদন দুনিয়া। আফসোস, আর মাত্র 4টি বছর অতিক্রম করতে পারলেই তিনি ছুঁয়ে ফেলতেন শতবর্ষ। শতবর্ষের দোরগোড়ায় প্রয়াত জ্যাক বেটস, স্পাইডারম্যান খ্যাত অভিনেতার মৃত্যুতে স্তব্ধ গোটা হলিউড। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।